সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সবার জন্য। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই লেগে পড়েছি কাজে, মানে কাজ বলতে আমার এই যে প্যাকেজিং, এই কাজগুলোই করছি, ঠিক আছে। তো এগুলো এখনও হয়নি, তিন চারটে বাকি আছে, আর তাছাড়া এদিকে যে কটা আছে না সব বাদ বাকি ওগুলো সব হয়ে গেছে। তো আর তিনটে চারটে এগো এই তিনটে, হ্যাঁ দুটো পাঁচটা প্যাকেট করলেই ব্যাস কমপ্লিট আজকের মতো। তারপরে তাই এগুলো আমি দিয়ে আসবো হচ্ছে পোস্ট অফিসে, আর তারপরে করব বাড়ি এসে রান্না বান্না। এটাই হচ্ছে আজকে আমার প্ল্যান। আজকে আর একদম বাইরে খাবো না, গতকালকে বাইরে খাওয়া দাওয়া করে তারপরে আমার না ভালো লাগছিল না। তো যাই হোক, আজকে তো বাড়িতে খাওয়ারই প্ল্যান আছে, তো দেখি আর এই কটা প্যাকিং করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। ফ্রিজে সবজি ভর্তি, ভাবছি যে আজকে কি রান্না করা যায়, বুঝেছো? কিছু না কিছু করতেই হবে, নাহলে সবজিগুলো নষ্ট হয়ে যাবে। তো দুধ এখন নিয়ে যাচ্ছি, চা বানাবো। তো এই যে এখানে এখন চা ফুটছে, ঠিক আছে, আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো এখানে এখন বসলাম, এই যে সব কিছু তো হয়ে গেছে, এবার জাস্ট মুখটা লাগিয়ে দেবো, তারপরে যাব পার্সেল দিতে, ঠিক আছে, প্যাকিং। তাই যে এখানে এই সব পার্সেলগুলো আছে, আর আজকে এই ব্যাগটাতে করেই নিয়ে যাব। সেদিন আমার খেয়াল ছিল না যে এরকম একটা ব্যাগ আমার কাছে আছে, তাহলে নিয়ে যেতাম, সুবিধা হয় না। একেবারে পোস্ট অফিসে পার্সেলগুলো পাঠাও মানে দেবো বলে ওই যে দাদা আছে, ওই দাদা আমাকে এরকম বারকোডও দিয়ে দিয়েছিল, বলছিল যে বাড়ির থেকে একবারে সবকিছু গুছিয়ে আনতে পারবে তাহলে তুমি। তো যাই হোক, আমি ওগুলো সব করে নিয়েছি, ওখানে গিয়ে আজকে আর বেশি সময় লাগবে না। হুম, আজকে শুধু এই কটাই দিচ্ছি, আরও অনেকগুলো পার্সেল যেগুলো এখনো পর্যন্ত প্যাকেট করতে পারিনি, ওগুলো একবারে নিয়ে গেলে ভালো হতো, কিন্তু ওগুলো তো এখনো পর্যন্ত মানে পেন্ডিং আছে, বুঝেছো।
ব্যাস এই যে হয়ে গেল, ঠিক আছে। এবার এই ব্যাগের মুখটা আটকে নিয়ে চলে যাবো এরকম ভাবে, এটা কাঁধেও নিয়ে নিতে পারবো আমি।
সোমবারে সরস্বতী পুজো, আর দেখো আমি রাস্তায় বেরিয়েই দেখছি যে চারিদিকে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই মা সরস্বতীর মূর্তি, আর তাছাড়া পুজোর জন্য যে ফুল আর যা যা বাদবাকি লাগে সবই বিক্রি হচ্ছে।
তাই যে পোস্ট অফিস তো চলে এসেছি, এখন যাই হাঁটতে হাঁটতে। চলো ভিতরে যেতে হবে, ভিতরে। তা হয়ে গেল আজকের মতো কাজ কমপ্লিট। এবার টোটো ধরে যাই বাড়ি যাই, তারপরে আবার বাড়ি গিয়ে রান্না বান্নাও করতে হবে। চলো welcome. তা চলো আমি বাড়ি চলে আসলাম। এখন পুরো ব্যাগ একদম খালি, ভরে নিয়ে গেছিলাম, এখন খালি ব্যাগ নিয়ে যাচ্ছি। আর আসার সময় একটা দোকানে গেছিলাম, ঘরে একটা জিনিস আনবো আজকে, ওই জন্যই দাম দর করে আসলাম। বিকেলে নিয়ে আসবো, এখন আর হবে না, কারণ রান্না বান্না করবো, সময় পরে পরে দেখছি, ঠিক আছে, এখন সময় লাগবে। সকালে তো চাল ভিজিয়ে থুয়ে গেছিলাম, আর আসার সময় পনির নিয়ে আসলাম, এইটুকু পনির। তো এই পনিরটা আজকে রান্না করব, ঠিক আছে, আলু দিয়ে আর পনির, টমেটো টমেটো দিয়ে। এখন একটু চা বসালাম, চা খেতে হবে, কারণ সকালে সেই চা খেয়ে বেরিয়েছি, তো এখন আবার আর কি নেশা চেপে গেছে। চা খেয়ে ওদিকে ভাত বসিয়ে দিলাম, আর এখানে এখন সবজি কাটছি। করব হচ্ছে বেগুন ভাজা, যে হাফ বেগুনটা ছিল না ওইটা ভাজবো। কালকে মা তো বাঁধাকপি দিয়েছিল, তো বাঁধাকপিটা আমার ঘরেও আছে, পুরো একদম গোটা একটা ধরা বাঁধাকপি একটা, ফুলকপি একটা। তো যাই হোক আজকে আর করছি না, কারণ মা যেটা রান্না করে দিয়েছে ওটাই আর খেয়ে নিই। আর এদিকে বেগুন ভাজা করব আর পনিরের তরকারিটা করি। স্নান করে এসে পুজোও দিয়ে নিলাম, এই যে হয়ে গেছে আজকের মতো পুজো কমপ্লিট আমার। তা পুজো তো কমপ্লিট, ঠিক আছে, এবার আর কি খাওয়া দাওয়া করবো। আর আজকে না আসার সময় একবারে জলের দোকানে কথা বলে আসলাম, জলেরও প্রয়োজন, বলছিলাম না যে জল নেই ঘরে, তো দাদাভাই তো দিয়ে যেতে পারছে না, এখন ওর কাজের চাপটাও বেশি পড়ে গেছে। তো কথা বললাম, উনি আগামীকাল জল দিয়ে যাবে, আর যেটুকু আছে ওটা আমার আজকের মতো হয়ে যাবে। এই যে এখানে আছে হচ্ছে ভাত, ঠিক আছে, এই হচ্ছে বেগুন ভাজা, আর এখানে আছে হচ্ছে পনিরের তরকারি। তাই যেখানে ভাত নিয়ে বসে পড়লাম, ভাতগুলো না দেখো বাঁশকাঠি, কিন্তু ভাত লম্বা হচ্ছে, তবুও কেমন যেন একটু মোটা মোটা, মানে বেশি সরু না। আজকে ফ্যান ঝরানোটা কম হয়েছে, যার কারণে একটু জল জল আছে। তাহলে এবার সেবা করে নিই। তা ঘরে এই যে শাক আলু ছিল, নিয়ে এসেছিলাম পুজোর জন্য, তো পুজো দেওয়া তো হয়ে গেছে, তাই আজকে একটু মন হলো যে তাহলে শাক আলুগুলো কাটি, একটুখানি আর কি হালকা বিট লবণ দিয়ে খেয়ে নিই। আছে আর কদিন থাকলে নষ্ট হয়ে যাবে, বুঝেছো? সময় পাচ্ছি না তো এই কদিন, আজকে মনে পড়লো তো ওই জন্যই আর মিস করবো না, কেটে নিই। তাই যে শাক আলুগুলো সব কেটে নিলাম, তিনটেই ছিল, তো আর না রেখে কেটে কুটে নিলাম, একটু হালকা লবণ দিয়ে নিয়েছি, ব্যাস এবার সেবা করবো। গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে ঘুম দিয়ে নিয়েছিলাম, যেহেতু গতকালকে ভোরবেলা ঘুম থেকে উঠেছি, তখন তোমাদের দেখালাম যে সাড়ে তিনটে ওরকমই মনে হয় বাজে। তো যাই হোক, তারপরে আর ঘুম হয়নি, সব কিছু আর কি প্যাকিং করছিলাম বসে বসে। হ্যাঁ, তো এবার আজকে মানে দুপুর মানে খেয়ে দিয়ে সবে বিছানায় গিয়ে বসেছি, সকালটা খাওয়ার পরে এত ঘুম পাচ্ছে যে চোখ আমি আর খুলে তাকাতে পারছি না, না পেরে আমি ঘুমিয়েই নিলাম কিছুক্ষণ। তো ঘুম থেকেই এখন উঠলাম, এসে রান্নাঘরে আসলাম যে চা খাবো, একটু ঘুম ঘুম নেশাটা আছে তো সেটা কাটাবো, ঠিক আছে? ঘুম থেকে ওঠার পরে কেমন লাগে না, তো সেই নেশাটা একটু কাটাতে হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো এখানে ভাত হাঁড়ি দেখছো, তো ভাত আছে এই কটা, এই কটা আর হয়নি, মানে যায়নি জায়গা, ঠিক আছে? ওই কটা আবার রাতে আমার রুটি বানাতে হবে, রুটির সাথে খেতে হবে, কিছু করার নেই। আর ওদিকে পনিরের তরকারিটা আছে, তরকারি আছে, শুধু ভাত, ওই ভাত বলছি সরি, রুটি দুটো বানিয়ে নেবো, ব্যাস কমপ্লিট রান্না আমার। তো এখন একটু চা খেয়ে নিই। আমার চা আজকে পরিমাণে বেশি হয়ে গেছে, তাই এটাতেই নিয়ে নিয়েছি, বুঝেছো? যাই হোক, চলো একটু সন্ধ্যাবেলা চা আর বিস্কুট খাই, খেয়ে নিয়ে তারপরে তাই একটুখানি ফোন টোন দেখে নিই, আর যেগুলো আর কি ব্র্যান্ড প্রমোশনের কাজ আছে ওনাদের সাথেও একটু কথা বলে নিই, কীভাবে কি করতে হবে না করতে হবে। দেখো সব কিছু ঠিক আছে, যেটা থেকে আমার ইনকাম, তো সেদিকটাও আমাকে নজর রাখতে হবে, তো এটাই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে? ওনাদের সাথে একটু কথা বলে নিই, কয়েকটা দিন কাজ আছে, কাজের চাপও আছে অনেকটাই, তো পরে কথা বলছি, ঠিক আছে? তো এখানে এখন বসলাম, বানাবো হচ্ছে রুটি দুটো। থাক, আটা মাখা থাকলে না হয় থাক, সকালে আর কি খেয়ে নেওয়া যাবে রুটি বানিয়ে, টিফিনটা আর কি হয়ে যাবে আটা মাখা থাকলে, এটাই আর কি সুবিধা হয়।
সেদিন যে আর কি নতুন জিনিসগুলো অর্ডার করে এনেছি সেগুলো এখন দাম ঠিকঠাক করা হচ্ছে। এই দেখো এরকম সুন্দর সুন্দর কান, এগুলো কি বলে কান পাশা, তো এগুলো এনেছি, দারুণ দারুণ ডিজাইন আছে। তো এগুলোর দাম আর কি সব ঠিকঠাক করা হচ্ছে। এবার গতকালকের যে লাইভটা হবে সেটা এগুলো দেখাবো, বুঝেছো? ওই জন্যই দারুণ দারুণ ডিজাইন আছে। এই চুড়ি এনেছি অনেকগুলো, চাইছিলে তোমরা, তো গোল্ডেন চুড়ি গোল্ডেন চুড়ি, ওই জন্যই আর কি চুড়ি এনেছি অনেক। আটাটা মাখিয়ে রেখে দিলাম, একটুখানি ইয়ে হোক তারপরে করছি। তো ভাবলাম যে বসে না থেকে তাহলে জিনিসগুলোর দাম আমি ঠিকঠাক করে নিই, তাহলে নেক্সট দিন আমার লাইভে আসলে কোনো রকম অসুবিধা হবে না। হয়ে গেছে এগুলো, দাঁড়াও। কানেরগুলোর ডিজাইনগুলো দেখো কি দারুণ, অসাধারণ। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে মিনার ওয়ার্ক করা, ঠিক আছে? তো এটা এই যে কানের সব তোমাদের দেখাচ্ছি এগুলো সবই ইয়ে আছে, ছ মাসের গ্যারান্টি আছে। কোনো রকম সমস্যা হলে রিটার্ন করলে আমি আবার চেঞ্জ করিয়ে দিতে পারবো। এই দেখো কি সুন্দর সুন্দর এই ডিজাইনটা দেখো কত সুন্দর, কতটা গর্জিয়াস। এরকম সুন্দর সুন্দর বড় বড় কিছু হার তুলেছি, লহরির মধ্যে আর কি চাইছিল অনেকে, তো ওই জন্যই। এর আগের দিন লাইভে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে এই ধর এর আগে যে লাইভটা করলাম, মানে আগামীকাল করব, আর তার আগের দিন যেটা করেছি তিন নম্বর লাইভটা, সেটাতে আমি মানে মাঝে না একটা ব্রেসলেটই মনে হয় দেখানোর সময় আমি দামটা বুঝতে পারছিলাম না যে কত আর কি আমি রেট ফেলেছি ওটার। তো সেটাতে কি হয়েছে, ওই সেই সময়টা আমি কি করেছি, এর আগের বারের যে আর কি জিনিসগুলো দেখিয়েছি না সেগুলোতে আমি দাম এইভাবে ফেলিনি, ঠিক আছে, এরকমভাবে স্টিকার মেরে আমি ফেলিনি। এবার ব্যাপার হয়েছে যে আমি না মানে একটু গুলিয়ে গেছিলাম যে ওই জিনিসটার দাম আমি কি রেখেছিলাম, কারণ আমি পাঁচটা তিনটে চারটে এরকমভাবে রেখেছিলাম। তো এবার লাইভে বসে না আমি মানে বুঝে উঠতে পারিনি। তো এবার লাইভ সম্বন্ধে আমার অতটাও আর কি জ্ঞান নেই, তো এর আগেও আমি তোমাদেরকে বলেছি আমি যেটুকু জানি আমি তোমাদের সামনে স্বীকার করি, এটা হচ্ছে মেন ব্যাপার। তো এবার যে খারাপভাবে ভাববে যে ভালোভাবে ভাববে, আমার মানে যেটুকু আর কি আমি জানি আমার আইডিয়াতে আছে আমি সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, এবার ব্যাপার হচ্ছে যে আমি ভেবেছিলাম যে ভিডিওটা আর কি পজ করে তারপরে একটুখানি দামটা মানে বিল থেকে আমি দেখে নিই যে কি রেটে আমি কিনেছি, তাহলে সেই হিসাবে আমি দাম দাম দর আর কি করতে পারবো। তো এবার ব্যাপার হয়েছে যে আমি না মানে লাইভে অতটা কিছু জানি না, এবার ভিডিওটা পজ করতে পারিনি, এবার তারপরে দেখছি যে ভিডিওটা মিউট হয়ে গেছে, ঠিক আছে। তো মিউট করে যখন আর কি উঠতে যাব তখন আর কি আমার মাথায় আসলো যে আরে জিনিসটার দাম তো আমি এটা ফেলেছিলাম। দেখো সত্যি বলতে আমি এই জিনিসগুলো নিয়ে আসছি, আমার একটা আর কি খরচ আছে, এছাড়াও আমি কারোর কাছ থেকে এখনো পর্যন্ত ডেলিভারি চার্জ নিইনি, ঠিক আছে। যেগুলো আর কি অনেকটা বাইরে গেছে তাদেরকে বলেছি, ওনারা আমাকে ডেলিভারি চার্জ দিয়েছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমার ওয়েস্ট বেঙ্গলের ভিতরে যারা আছে তাদের কাছ থেকে আমি কোনো ডেলিভারি চার্জ নিইনি। এবার সবাই জানো যে একটা বিজনেস করতে গেলে প্রফিট তো কিছু না কিছু রাখতেই হয়, নইলে ব্যবসা আর করবো কীভাবে। তো যাই হোক সেই অনুযায়ী আর কি আমি দাম টাম সব রেখেছি। এবার তোমরা অনেকেই বলেছো যে অনেক রিজনেবল প্রাইসে তোমার এখানে পাওয়া যাচ্ছে জিনিসগুলো, তো এবার সেই জিনিসটা নিয়ে এত মানে এ হবে আমি না বুঝে উঠতে পারিনি। যাই হোক, যেটা আমি করিনি সেটা কেন আমি দোষ নেব, এটাই হচ্ছে ব্যাপার। বাদ দাও, ওসব ভেবে লাভ নেই। সবাই চাইছিলে ব্যাঙ্গেলসের মধ্যে একটু মিনা ওয়ার্ক করা, এরকম নিয়ে এসেছি বাটারফ্লাই। দাঁড়াও ফোকাস করো, এরকম মিনা ওয়ার্ক করা বাটারফ্লাই। এটা চব্বিশ ছাব্বিশ, চব্বিশ আর ছাব্বিশই আছে, আচ্ছা চব্বিশ আর ছাব্বিশ পাবে। দুশো কুড়ি টাকা করে দাম রেখেছি, ঠিক আছে। ছ মাসের গ্যারান্টি আছে, কোনো রকম সমস্যা হলে আমি চেঞ্জ করে দিতে পারবো। যাই হোক, অনেকগুলো হার, তারপরে সুন্দর সুন্দর কানের আর চুড়ি। চুড়ি অনেকেই চাইছিল, অনেকেই চাইছিল, ওই জন্যই এবার চুড়ির কালেকশন আর কি বেশি রেখেছি, বুঝেছো? এটাই হচ্ছে মেন ব্যাপার। আর সবার সবার জন্য গিফট আছে, দাঁড়াও, এই দেখো এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে। এই যে এক মিনিট, এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে, পান্ডার মধ্যে এরকম হার। এর পরের দিন মানে নেক্সট যে আর কি লাইভটা করব সেটাতে আর কি সবাইকে বলে দেবো যে যেই বাই করুক না কেন, মানে যে জিনিসই নিক না কেন, সেটা আগের যে কোনো একটা ফটোর থেকে নিক বা সেই দিনের লাইভ থেকে নিক, সবাইকে এরকম সুন্দর সুন্দর চেন আমি গিফট করব, ঠিক আছে? গিফটে এরকম, এটা বাটারফ্লাইয়ের মধ্যে আছে, খুব সুন্দর। ও এটাও বাটারফ্লাই আছে, দুটো নিয়ে এসেছি, একটা গোল্ডেন আর একটা সিলভার চেয়েছিলাম, তো ওনারা আর কি ভুল করে আমাকে দুটো সিলভার দিয়ে দিয়েছে। আসলে কি বলতো, এইসব জিনিসগুলো না মানে নিজে না গেলে খুব অসুবিধা হয়ে যায়, বুঝেছো? নিজে ঠিকঠাকভাবে আনা, মানে দেখে শুনে একটা পছন্দ করে আনার ব্যাপার থাকে, কিন্তু ওনাদের কাছে অর্ডার দিলে ওনারা ওনাদের মর্জি মতো করে দেয়, এটাই হচ্ছে মেন ব্যাপার। ওই জন্যই নিজের জিনিস নিজের ঠিকঠাকভাবে যাওয়ারই খুব দরকার। এর পরের দিন তো আমি ভেবেছি যে যাবো, আজকে যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না। আজকে এই পার্সেলগুলো দেওয়ার খুব দরকার ছিল, খুব দরকার ছিল, ওই জন্য।
যাই হোক, আর কয়েকটা জিনিস আছে যেগুলোর দাম আমি ঠিকঠাক করে নিই, তো তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? রুটিও বানাতে হবে। তাই যে এখানে এখন দাঁড়িয়ে পড়লাম, রুটিগুলো বেলে ফটাফট ভেজে নেব। তিনটে হয়েছে, আর যেটুকু আর কি আটা মাখা বেশি হয়েছিল ওটা ফ্রিজে রেখে দিয়েছি, সকালে হয়ে যাবে আমার। এর আগে আমি যে কবার আর কি আটা আর কি কিনেছি, ঠিক আছে, সেই কবারই গণেশ আটা কিনেছি, এই ফার্স্ট টাইম আর কি আশীর্বাদ আটা। তো দেখি আজকে কেমন। এমনি গরিবের হাটে না মানে অনেকটা কম দাম, কম খুব সব জিনিসের। মা তাই সেদিন বাড়ি গেছিল, তাই বলছিল যে কত করে নিয়েছে রে আটা, তারপরে চাল। আমি বলেছি আটানব্বই টাকা কেজি, আর সরি আটান্ন টাকা কেজি। তা বলছে হ্যাঁ আটান্ন টাকা কেজি, কি বলিস। ভাতগুলো করছি, দারুণ ভাত হচ্ছে, বিশাল বড় বড় রুটি বানানো হয়ে গেছে, মানে বেলা হয়ে গেছে। তাই যে এখানে এখন খাবার নিয়ে নিলাম, পনিরের তরকারি আর আছে হচ্ছে রুটি, দু পিসই নিলাম। আগে খেয়ে দেখি যদি হয় তাহলে আর এক পিস নেব, ঠিক আছে? তিন পিস করেছি আমার জন্য, দেখা যাক।
তো রাত হয়েছে বেশ অনেক, অনেকক্ষণ ধরেই আর কি রান্নাঘরে কাজবাজ মিটিয়ে ঘরে এসে তো সব আর কি ভিডিও এডিটিংয়ের কাজ টাজ করছিলাম। তারপরে এখন মনে পড়লো যে এবার ভিডিওর এন্ডিং পার্টটা কমপ্লিট করতে হবে, তারপরে ঘুমাতে হবে। তো যাই হোক, ঘুম এমনিও পাচ্ছে না, কারণ যেহেতু আর কি এই মানে সন্ধ্যাবেলা আর কি ঘুমিয়ে উঠলাম, তো ওই জন্য ঘুম এখন আর পাচ্ছে না। যতই হোক রাত তো, রাতে তো একটু ঘুমানোর দরকার। তো চলো আর বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর বলেছিলাম যে ঘরে একটা জিনিস আনতে চলেছি, তো আজকে তো আর যেতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম বলে। আগামীকাল দেখি চেষ্টা করব, ঠিক আছে? তো চলো আজকের মতো তাহলে tata, bye bye, good night and sweet dream. ভালো থেকো তোমরা সবাই, টাটা। আগামীকাল লাইভে দেখা হচ্ছে।